দর্শক, শৈলকুপা গাড়াগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে আমি শারমিনারা যুক্ত হয়েছি, আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ঝিনাইদহ এক আসনে আমি অবস্থান করছি। কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি এই আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে যিনি লড়ছেন অ্যাটর্নি জেনারেল জনাব আসাদের সাথে কথা বলেছি। আমরা এখন কথা বলবো এখানে এই ভোট কেন্দ্রে শৈলকুপা গাড়াগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ে যে ভোট কেন্দ্র, এখানে বিএনপির যে সম্মানিত সভাপতি আছেন, দায়িত্বে আছেন, আমরা তাদের সাথে কথা বলবো এবং এই কেন্দ্রের পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোট কেন্দ্র নিয়ে যদি কিছু বলতেন আপনার পরিচয়টা দিয়ে।
আমি মোহাম্মদ গোলাম রসুল, এই কেন্দ্র গাড়াগঞ্জ তেরো নম্বর উমেদপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি।
আপনাদের এই কেন্দ্রে কটা থেকে শুরু হয়েছে ভোট পড়া?
সাড়ে সাতটার দিকে শুরু হয়েছে।
ভোট কি পড়েছে?
আমাদের এখানে ভোট টোটাল ভোট হচ্ছে উনত্রিশশো চুয়াল্লিশ, দু হাজার নয়শো চুয়াল্লিশ।
আচ্ছা
তো এখানে প্রায় ফিফটি ফিফটি ভোট, মেয়ে মেয়েও ফিফটি ফিফটি, পুরুষও ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা কথা বলছিলাম বিএনপির সম্মানিত গাড়াগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে অবস্থান করছি। এখানে বিএনপির সম্মানিত সভাপতি এখানে উপস্থিত ছিলেন। তিনি যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন এই কেন্দ্রে সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছিলাম। তিনি যেমনটি বলছিলেন সকাল থেকে কিন্তু ভোটাররা আসা শুরু করেছে, নারী পুরুষ সকলে, এবং ভোটার সংখ্যা কত সেটিও তিনি আমাদেরকে উল্লেখ করেছেন। এখানে কোনো রকম কোনো সহিংসতার কোনো কিছু তারা আশঙ্কা করছেন না এবং শৈলকুপায় থমথমে একটা পরিবেশ, কোনো রকম কোনো সহিংসতার কোনো লক্ষণ আমরা এখন পর্যন্ত পাইনি। সকাল থেকেই সাড়ে সাতটা থেকেই কিন্তু আমরা শৈলকুপায় অবস্থান করছি এবং বিভিন্ন কেন্দ্রে আমরা গেছি এবং দেখার চেষ্টা করছি। কোনো রকম কোনো এখানে ঝামেলার কোনো রকম কোনো আভাস আমরা এখন পর্যন্ত পাইনি। সুন্দর সুষ্ঠুভাবে কিন্তু যে ভোট কেন্দ্রে আমরা যে দুটাতে গেছি দুটাতেই আমরা সুন্দর পরিবেশ দেখেছি। আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আজ বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পরে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। জনগণের যে আকাঙ্ক্ষা সেই বিষয়ে আমরা কথা বলবো, তাদের পছন্দের প্রার্থীর ব্যাপারে আমরা কথা বলবো, এখানে যে ভোটাররা আছে তাদের সাথে কথা বলবো। আমরা চলে যাব ভেতরে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব ভোটারদের মতামত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভোটাররা সকাল থেকেই দ্রুত গতিতে তারা কিন্তু চলে আসছে তাদের ভোটটি দেওয়ার জন্য কাঙ্ক্ষিত প্রার্থীকে। এখানে ধানের শীষ প্রতীক নিয়ে লড়ছেন সম্মানিত সাবেক সরকারের অ্যাটর্নি জেনারেল জনাব আসাদুজ্জামান আসাদ। আমরা কিন্তু দেখেছি তাকে, তিনি ভোট দিয়েছেন তার কেন্দ্রে বারোই পাড়া মাধ্যমিক বিদ্যালয়ে তিনি ভোট দিয়েছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভোটারদের উপস্থিতি একটু কম। এই গাড়াগঞ্জ প্রাথমিক যে বিদ্যালয়, এখানে ভোটারের উপস্থিতি একটু কম দেখতে পাচ্ছি, কিন্তু ও বারোই পাড়া প্রাথমিক বিদ্যালয় ওখানে ভোটারের সংখ্যা আমরা বেশি দেখেছি সকাল থেকেই। আপনি কি ভোটার? ভোট দিয়েছেন? একটু কথা বলি আপনার সাথে।
কোন কেন্দ্রের ভোটার আপনি? কত আসনের?
আমি এসে এই মহেশপুর। এর কই আসন কত চাই নাকি এটা?
না, এক আসন।
এক আসন।
আপনার বাসা কোথায়?
গাড়া মহেশপুর।
মহেশপুর?
হ্যাঁ, মহেশপুর।
মহেশপুর মানে ও, এক গ্রামের নাম শৈলকুপা।
গাড়াখোলা মহেশপুর। গ্রামের নাম মহেশপুর, শৈলকুপা।
আহ, ভোট দিতে পেরেছেন? কোনো সমস্যা হয়েছে?
পারিছি। কোনো সমস্যা নেই ভোট দেওয়া। সুন্দর পরিবেশে ভোট।
পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন?
হ্যাঁ।
দেখে শুনে ভোট দিয়েছেন তো?
হ্যাঁ, ভোট দিচ্ছি।
ভোট নষ্ট হয়নি?
না।
আচ্ছা, আহ, বাড়ির সবাই ভোট দিতে এসেছে?
সবাই এসে না, বাড়িওয়ালা আছে, ছেলে আছে, তো আমরা তিনটে ভোটার, তিনটে তিনজনই আইছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ভোট দিতে।
আহ, দর্শক, আমরা কথা বলছিলাম ভোটারের সাথে, এখানে ভোট দিয়েছেন আহ, এবং আহ, আপনাদেরকে এখানকার যা যারা দায়িত্বে আছেন তাদের সাথেও আহ, আমরা কথা বলেছি, যেমনটা আমাদেরকে জানিয়েছে যে কোনো রকম কোনো আহ, সমস্যা এখানে নাই এবং সুন্দর সুষ্ঠু পরিবেশে এখানে ভোট হচ্ছে।
না, এখানে কোনো বিশৃঙ্খলা নেই।
আমরা অন্য কেন্দ্রে চলে যাব, আপনাদেরকে সেখানে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।